আবু সাইদ মুগ্ধ। আমাদের দাবি, আমাদের দাবি।
এর মধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় সাধারণ ম্যাটস শিক্ষার্থীদের প্রাণের যৌক্তিক চার দফা দাবি যদি মেনে না নেয়, আগামী রবিবার দিন সারা বাংলাদেশের সকল ম্যাটস রানিং শিক্ষার্থী, ইন্টার্ন, ডিএমএফ ডিগ্রিধারী পেশাজীবী এবং চাকরি প্রত্যাশী সকলে মিলে ঢাকায় লং মার্চ কর্মসূচির মাধ্যমে এই স্বাস্থ্য খাতের কালো হাতকে ভেঙে দিয়ে এ বাংলাদেশের মানুষকে একটি উন্নত স্বাস্থ্য ব্যবস্থা ঘোষণা করবে ইনশাল্লাহ।
এক যুগেরও বেশি অধিক সময় ধরে নানান অজুহাতে স্বাস্থ্য অধিদপ্তর ও পরিবার কল্যাণ অধিদপ্তর বন্ধকৃত নিয়োগ অতি দ্রুত সচল করে শূন্য পদে নিয়োগ এবং কমিউনিটি ক্লিনিক চিকিৎসা প্রদানের লক্ষ্যে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদ সৃষ্টি করতে হবে। দাবি দুই, প্রতিষ্ঠানের নাম পরিবর্তন, কোর্সের নাম সহ কোর্স কারিকুলামের ত্রুটি ও অসঙ্গতি সমাধান করে নতুন ইন্টার্ন লগবুক প্রণয়ন করতে হবে। দাবি তিন, আমরা উচ্চশিক্ষা বঞ্চিত, আমাদের শিক্ষার অধিকার দেওয়া হোক। দাবি চার, প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড খসড়া আইনের নাম পরিবর্তন সহ প্রস্তাবিত ধারায় সংশোধনী সহ বাস্তবায়ন করতে হবে।